অদ্ভুত একটা খাবার ট্রাই করতে যাচ্ছি আজকে, যেটা বলিউডের নায়িকার ফেভারিট খাবার, ভুটানের national dish।
Chilies and cheese mashed together, eat it with rice.
তো আমাদের বলিউডের হিরোইনের এই ফেভারিট ডিশটা আজকে আমিও ট্রাই করব, যেটা খাওয়া হবে ভাতের সাথে। তাই প্রথমে আমার ছোট্ট রাইস কুকারটাতে ভাত বসিয়ে দিলাম। রেসিপিটা অনলাইনে খুবই ভাইরাল হয়েছে, সবাই ট্রাই করতেছে আর বলতেছে এটা নাকি অনেক মজা খেতে। আর এটা বানানো খুবই সিম্পল, তাই ভাবলাম আমিও একটু ট্রাই করে দেখি আসলে এটা খেতে কেমন। উপকরণ আহামরি কিছুই লাগে না। একটা পেঁয়াজ নিয়ে নিলাম, অর্ধেকটা পেঁয়াজ আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। এটা হচ্ছে ভুটানের ন্যাশনাল ডিশ, তারা এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। আমরা ভাই বাঙালি মানুষ, মাছে ভাতে বাঙালি, মাছ ভাত খেতে পছন্দ করি। এখন দেখি বিদেশি খাবার আমাদের কেমন লাগে। তো এই রেসিপিটা খুবই সিম্পল। আমি হাফ পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তারপর নিয়ে নিলাম রসুন। রসুনটাকেও খুব সুন্দর করে পাতলা পাতলা করে একদম কুচি কুচি করে কেটে নিলাম। রসুনের ফ্লেভারটা নাকি বেশি স্ট্রং থাকতে হবে এটাতে। পেঁয়াজ রসুন কাটতে কাটতে এদিকে আমার ভাতও অলমোস্ট হওয়ার মধ্যে। এই খাবারটার মেইন ফ্লেভারই হচ্ছে এই কাঁচামরিচ। তো বড় বড় সাইজের বেশ কয়েকটা কাঁচামরিচ আমি নিছি, মাঝখান থেকে সুন্দর করে চিড়ে বিচি বের করে নিব, যাতে ঝালের পরিমাণটা একটু কম লাগে বাট ফ্লেভারটা একদম অ্যাকুরেট আসে। এই রান্নাতে এর ব্যতীত অন্য কোনো মশলা লাগবে না, বাটা মশলা, গুঁড়া মশলা, নাথিং, কিচ্ছু লাগবে না। একটা প্যান বসিয়ে দিলাম চুলাতে। প্যানটা গরম হতে হতে আমি কয়েকটা গোলমরিচ সুন্দর করে গুঁড়া করে নিলাম। আমার সব প্রিপারেশন এখানে কমপ্লিট। এখন প্যানের মধ্যে সামান্য একটু তেল দিলাম, তেলের বদলে বাটারও ব্যবহার করা যাবে। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি। একদম লো হিটে আমি রান্নাটা করতেছি। একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচগুলো, একদম বিচি ছাড়ানো কাঁচামরিচ। আর তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি। পানিটা দিয়ে হিট বাড়িয়ে দিলাম যাতে পানিটা সুন্দরভাবে ফুটে ওঠে। তার মধ্যে একটু লবণ আর গোলমরিচ যেটা গুঁড়া করে রাখছিলাম সেইটাও দিয়ে দিলাম। এই তো আমার রান্না শেষ। এখন আমি দিয়ে দিব স্লাইস চিজ, তাহলে আমার রেসিপি কমপ্লিট। এখন দেখা যাক এটা খেতে কেমন লাগে। যাই হোক, আমি ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিলাম স্লাইস চিজগুলো। মেইনলি এইটাই হচ্ছে রেসিপি, এই মরিচের মধ্যে চিজ, এই ফ্লেভারটাই নাকি দারুণ লাগে সবার কাছে। আমি ভালো করে এই জিনিসটা নেড়ে চেড়ে নিচ্ছি আর পানি একটু কমিয়ে নিচ্ছি যাতে জিনিসটা খুবই ক্রিমি ক্রিমি হয়। খুবই সিম্পল আর ইজি ওয়ে। দেখো এই জিনিসটা একদম রেডি, এখন একদম ক্রিমি ক্রিমি হয়েছে। আর এই জিনিসটা খেতে হবে ভাতের সাথে। 10 মিনিটও টাইম লাগলো না, আমার রেসিপিটা একদম রেডি। আর ছোট্ট কুকারটাতে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও তৈরি। এই খাবারটা ভাতের সাথে খাওয়া হয়, তাই আমি ভাতের সাথে সুন্দর করে সার্ভ করব। ভাতটা বাটিতে বসিয়ে নিয়েছি যাতে প্লেটের মধ্যে দেখতে সুন্দর লাগে, ডেকোরেশনটা সুন্দর হয়। ফার্স্টে তো আমার হাজব্যান্ডের জন্যই করতেছি, তারপরে আমরাও খাবো, যেহেতু অনেকগুলোই বানাইছি। আমি এখানে 3টা স্লাইস চিজ ইউজ করছি। জিনিসটা খুবই চিজি হয়েছে, স্মেল তো বেশ ভালোই লাগতেছে, খেতে কেমন হবে জানি না। যেহেতু অনেকগুলোই বানাইছি আমি একদম ভরে ভরে দিলাম চিজের এই তরকারিটা। এখন আমার হাজব্যান্ডকে টেস্ট করানোর পালা। আর অনেকে আমাকে জিজ্ঞেস করো তুমি যে এত সুন্দর সুন্দর শাড়ি পরে রান্না করো, এই শাড়িগুলো কোথা থেকে নাও? তো আমার এই সুন্দর শাড়িটা নেওয়া ফাল্গুন Facebook page থেকে। আমার ম্যাক্সিমাম শাড়ি তাদের পেজ থেকে নেওয়া হয়। আজকের এই শাড়িটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর, রেড এর মধ্যে ব্ল্যাক দুইটাই ফেভারিট কালার আমার। শুধু কিন্তু শাড়ি না, তাদের শাড়ির সাথে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবিও নেই আমার হাজব্যান্ডের জন্য।
রেড আর ব্ল্যাক কম্বিনেশনের এই সুন্দর শাড়িটা তোমরা ফাল্গুন পেজ থেকে পাবা, পেজটা আমার ডিসক্রিপশনে ট্যাগ করে দেওয়া থাকবে। তো আমার রেসিপি একদম ডান, 10 মিনিটে রান্না বান্না শেষ। এখন নিয়ে চলে আসলাম আমার হাজব্যান্ডের কাছে। যে কোনো কিছু রান্না করলেই তো আমি ওকে দিয়ে টেস্ট করাই, একটু এক্সাইটেড থাকি, বাট আজকে একদমই অন্যরকম, কারণ এই রান্নাটা আসলে কেমন হয়েছে আমার কোনো আইডিয়া নাই। আমি তো আমার হাজব্যান্ডকে সার্ভ করছি, এদিকে দেখি আমার আম্মু নিজে নিজে ভাত আর একটু চিজের এই তরকারিটা নিয়ে নিছে। আমার আম্মু এইসব ইউনিক খাবার খেতে অনেক পছন্দ করে, আম্মু নিজে বাটিতে মিক্স করে খাচ্ছে। আম্মুর কাছে নাকি এটা বেশ ভালোই লাগছে। এখন আমার হাজব্যান্ডের রিয়াকশনের ওয়েট করতেছি। ওর কাছে মোটামুটি ভালোই লাগছে, আমাকেও একটু খাইয়ে দিল। আসলে আমরা বাঙালিরা এইরকম টেস্ট খেয়ে সাধারণত অভ্যস্ত না, তবে চাইলে একদিন বাসা ট্রাই করে দেখতে পারো, মোটামুটি ভালোই। তো আজকের ইউনিক ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।